আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে সতেরোটা রোজা, সতেরোটা রোজা সেহরি করে নিলাম। আর এখন নামাজ পড়ে নিয়েছি, এখন ঘুমিয়ে যাব। তো আজকে সকালে আপনার বহরমপুর যেতে হবে সুক্তারুলের পাসপোর্ট করার জন্য। সকাল সাড়ে আটটা ট্রেনে মানে ট্রেন ধরবো। আমি ওকে বলেছি সকালে উঠতে পারবো কিনা ঠিক নয়, তুই ট্রেন মিস করিস না তাহলেই হলো। তো যাই হোক, দেখা যাক সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু জানাচ্ছি আপনাদেরকে পাসপোর্টের জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে। এখন ঘুমাই। দেখি আপনার টিকিটটা, কোথায় যাবেন টিকিটটা নিয়ে?
বহরমপুর।
বহরমপুর। তো আপনার এটা তো কালকের টিকিট। হ্যাঁ, বিরক্তি লেগে যায়। হয় না, এটাতে কাজ হয় না তার।
তুই যে বলছিস পাঁচশো চেঞ্জ করে দিছি।
জামাটা ভালোই আছে তোর। তো এমনি কি রিয়াকশন রাখবি রাখ। পড়ে গেল নাকি?
না না, ঠিক আছে, যাওয়ার চেষ্টা করি, তত ভিউ আসে না।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বুম বাং নাম তাদের চলছে ভালো।
হুম,
একটা ব্র্যান্ড ভ্যালু লাগবে তো।
চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবে চলে যাবে। এই মুহূর্তে আমরা কৃষ্ণপুর ঢুকে গেলাম, একটা বাসতে বাসতে পৌঁছে গেলাম। সুক্তারুলকে আবার যেতে হবে।
তো বন্ধুগণ, এখন আমরা পাসপোর্ট করে চলে এলাম সুক্তারুল আর আমি বহরমপুর থেকে। আর সকাল সাড়ে আটটা ট্রেনটা গিয়েছিলাম, আটটা পঁয়তাল্লিশের ট্রেনে, আর এখন চলে এলাম একটা ট্রেনে। তো ওখানে বহরমপুর যে ঘুরে আসতে হলো সুক্তারুলকে, কারণ তার আধার কার্ডে মোবাইল নাম মানে ছবিটা চেঞ্জ ছিল না। আমি কালকে গতকালকে বললাম যে তোকে ঘোরালে বোধহয় এই ছবিটার কারণে ঘোরাতে হতে পারে, তো বললো চতে দেখে আসি। তার জন্য আবার দেখে এলাম, তো ওকে ওটার জন্য ঘুরে এলো। তো আবার মঙ্গলবারে আমাদেরকে বহরমপুর মানে কাশিমবাজার যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট করলাম, ওখানে একশো টাকা কাটলো। তো আধার কার্ড আপডেট করার জন্য আবার মঙ্গলবার যেতে হবে। মঙ্গলবার যে আবার আপডেট ঠিক হয়ে টয়ে তখন আবার মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে নিতে হবে। তো যাই হোক, এখন নামাজ পড়বো, নামাজ পড়ে টরে আবার সে বিকালে ইফতারি বাজার টাজার করবো। তো আজকে সতেরোটা রোজা রানিং চলছে, সতেরোটা রোজা হয়ে গেল, দেখতে দেখতে ষোলোটা কেটে গেল আর সতেরোটা চলছে। তো দেখা হচ্ছে আপনাদেরকে ইফতারের সময়। এই মুহূর্তে আমরা এদিকে কালো দেখা যায়, দেখতেই পাচ্ছেন আমাদের ইফতারি এখন চালু হয়ে গেছে। আমরা এখন ইফতার খুলবো। তো আজকে পাঁচটা বাহান্নতে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক, আমাদের আউজুবিল্লাহ মানে আমাদের আব্দুল আজিজ শুরু করে দিচ্ছে বিসমিল্লাহ বলে। আমরা এখন অজু করব। যাই হোক, আমরা এখন অজু করে নি। এই ছাগলটা দেখতে পাচ্ছেন, ভয় রেখে দিল। কিরে ছাগল, রোজা করেছিস? তুই মুসলমান? ছাগলের কোনো ধর্ম হয় না বন্ধুগণ, ছাগলের ছাগলের ধর্ম খাই আল্লাহ দে। জব সে পহনা হ্যায় মেনে ইয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ফুলগুলো খুব সুন্দর হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হলেই শুনেছি গোলাপ ফুলের মর্মটা পুড়ে যায়, মানে যাই হোক পাপড়িটা পুড়ে যায়। তো বন্ধুগণ, সারাদিন খাওয়া দাওয়া পানি থেকে বিরত থাকার পর ইফতার খুললাম। আর আজকে সতেরোটা রোজা কমপ্লিট হয়ে গেল আল্লাহর রহমতে। যাই হোক, তো এখন দোকান যাব, আর দেখা হচ্ছে আপনাদের সাথে আঠেরো আঠেরোটা রোজাতে। আপনাদের রোজা ইফতার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আর আজকে তো সারাদিন খাস্তা না হয়ে গেছিলো, যাই হোক তা কিছু মনে হয়নি, যেহেতু ঠান্ডা একটু আবহাওয়া ছিল সারাদিন। এখন দেখা হচ্ছে আপনাদের সাথে, আপনাদের সবারই সুস্থতা কামনা করে আপনাদের কাছে এখন বিদায় নিচ্ছি। কালকে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।